আসসালামু আলাইকুম। সোমবার শুভ সকাল, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। এখন আইছিলাম নেলি বাজারে সবজি নিয়ে, কিন্তু কালকে ইলেকশনে গেছে বলে বাজারে লোক নাই। এখন বেলা 9টা বাজিয়া গেছে। 9টা বাজিয়া যাওয়ার পরেও বাজারে লোক নাই। এই যে নেলি বাজারে এই অবস্থা দেখেন, দোকানিগুলি একলা একলা বসিয়া রয়েছে, লোক নাই। তো ইনশাল্লাহ 12টার পরে নিশ্চয়ই আসবে, কিন্তু এখনও লোক নাই। কালকে ইলেকশনে গেছে, বহুত মানুষ শুইয়া রয়েছে, টাকা পয়সার চিন্তা, কেউ তো সর্বনাশ, কেউ তো হাসতাছে। জীবনের একটি খেলা গেছে, কালকে অগ্নি পরীক্ষা সবার জন্য। কারো হাসা, কারো কান্দা, কেউ অন্ত সম্পত্তি হারাইয়া বিছনায় শুয়ে রয়েছে। এই জন্যেই বাজারে লোক নাই। দেখেন বাজার একবারে খালি, একবারে খালি। এখন বেলা 9টা বাজে, দোকানিরা একলা একলা বসিয়া রয়েছে, কেউ মন মারিয়া এই যে দোকান খুলতাছে। আমার মুরব্বী চাচা।
তালই।
তালই মুরব্বী তো একটাই। অন তালই বাজারের মানুষ হইব?
বাজার অসম্ভব।
হইতো না। উনি বলতাছে বাজারের লোক হইবে না বলে, কিন্তু আমি তো মনে করি খানা তো খাইতে লাগবো, লোক আসবো বলে আমি মনে করি। এখন উনি বলতাছে বাজারের লোক আজকে হইবে না।
হইবে, কেমনে হইবে?
হ্যাঁ?
ইলেকশন হয়ে গেছে না?
হ্যাঁ।
ইলেকশন হয়ে গেছে, বাজার মানুষ হইব? হ্যাঁ? বাড়িওয়ালা?
আপনাদের
বাড়িওয়ালা আইব কত মানে সস্তা খাইবার লাগি আইব, 5 টাকার মাল এই যে 1.5 টাকা কইব।
আপনাদের গ্রামের ইলেকশনে কি খবর, ভালো নেই?
একদম ভালো। আমার ইলেকশনের খবর মানে সেরি উঠে উঠছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
তো শুনতে পাইছেন ওনার মেয়ে নাকি উপরে উঠছে, তো বুঝতেই পারছেন।
হারিকেলের ছবি।
হারিকেলের ছবি। তো বাজারের কন্ডিশন, তো সবাই দোয়া করবেন যাতে মানুষ বাজারে আসে। যদি বাজারে লোক না আসে, সবজি কার কাছে বেচবো? আমি বহুত সবজি নিয়ে আইছি। এই যে দেখেন লতি, খুব স্ট্যান্ডার্ড লতি। এই যে কচুর লতি, ভেন্ডি স্ট্যান্ডার্ড। তারপরে এই যে কাঁচামরিচ লইলাম, খুব সুন্দর কাঁচামরিচ। এখন যদি লোক না আসে, তাই এগুলি কার কাছে বেচবো? এই যে সুন্দর তিতা কেরেলা,
দুই কোয়ালিটি।
তিতা কেরেলা। তারপরে এই যে একটা, এটা খাইলেও শান্তি, না খাইলেও শান্তি, দেখলেই গেরান গেরান।
তারপরে বিলাইটা আছে দিলুরাম মাহাজনের।
না, এই নিজেরটা দেয়নি ভালা। তারপরে এইগুলি মাল লইছি ভাই, সবাই আসবেন বাজারে।
বাজারে মানুষ হইব ভাই?
মানুষ তো অসম্ভব।
হ্যাঁ?
অসম্ভব।
অসম্ভব। যারা এগুলি মাল আমরা কি করব?
বেচা হবে, বাকি বেলা বেচা হবে।
বিকালে। তো শুনতে পাইছেন দর্শক, সবাই দোয়া করবেন, যদি আমরা না বেচতারি গৃহস্থে কার কাছে বেচবে? আর গৃহস্থ ভাই যারা বাড়িতে আছেন ইনশাল্লাহ আসবেন নেলি বাজারে। মানুষ আসিয়া আপনাদের জন্য বসিয়া রয়েছে, ইলেকশনে গেছে বলে লোক নাই, বাজারে এই অবস্থায় আছে। তো ইনশাল্লাহ সোমবার শুভ সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল।